সোহবতে সালেহ তোরা সালেহ কোনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কোনদ, নূরেরা আনওয়ার কর দি হযরতা, নূরেরা আনওয়ার কর দি হযরতা, খারেরা গুলজার কর দি হযরতা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর যারা ঈমান আইনি, দুই নম্বর যারা তাকওয়া অর্জন করি। তাকওয়া তো আল্লাহর ভয়, আল্লাহর ডর। আল্লাহর ডর ইয়ান যার ভিতর আইসি ঈমান আনানোর পরে মানুষ আল্লাহর বলমি অলি। পাকিস্তানের মিয়া বড় আল্লাহর আরেফ আছিল পাকিস্তান করাচির হযরত হযরত মাওলানা শাহ হাকিম আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি। ইবে আল্লাহর ওলি বনি বেল্লাই পাঁচখান ওষুধ বয়ান করেন। ওলি হওয়ার জন্য পাঁচটি ওষুধ। কয়টি ঔষধ? যার ভিতর পাঁচটি ঔষধ পাওয়া যাবে, কুলি হোক, মজদুর হোক, ড্রাইভার হোক, সওদাগর হোক, কর্মচারী হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, আলেম হোক, আওয়াম হোক, এই পাঁচখান গুণ যার ভিতরে পাওয়া যাইব মানুষ বলমি আল্লাহর ওলি। কোন গুণ? অলি বেলায় আলেম ফুরিব না, অলি বেলায় মুফতি সাহেব ফুরিব না, অলি বেলায় আমি মুহাদ্দিস সাহেব ফুরিব না। না না বাজি, অলি ওই বেলায় মুফতি অন্তর হান্ন, আলেম অন্তর হান্ন, মুহাদ্দিস সাহেব অন্তর হান্ন। অবাজি রিক্সা চালাত দে রিক্সাওয়ালা আ আল্লাহর অলি হইত পারে। রিক্সাওয়ালা আল্লাহর অলি বনিত পারে দিয়ে না একখান ঘটনা কুর। হাফিজ হুজুর ওনারা নাম না, হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহি হুজুর একদিন বলে একখান মাহফিলে যাইব, হাদেমর হদু একখান রিক্সা আনো, রিক্সা ডাহিয়ে নি রিক্সা কারেননি। হুজুর বলে আ সগুর ফানি আইবের টাইমে সদা বা রিক্সাওয়ালা বের বিদায় করি দাও। খাদাম হদু না বহুত দূরত্ব নিবে আইনি দিও আবার আইনি আবার আইন তো হই আবার বিদায় করিতে হইতে লাগন দে। হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজ রহমতুল্লাহ আলাইহি বলে আমি খাদামর খদবাজি আই তোমার হইলাম দে উগ্র রিক্সাওয়ালা আনি বেলায় তুই কষ্ট করি আইনু আই যাতে রিক্সা সরি বেলায় যাতে বাইরে এলাম, রিক্সা ড্রাইভার মিকে চাইলাম ইবে সাধারণ কোন ড্রাইভার নও, ইবে আল্লাহর কুতুব। আল্লাহ যদি হদ মাহমুদুল্লাহ হাফিজি, তুই এত বড় অলি হইয়া দেনাম আর কুতুবুরা তাই রিক্সার ফেডাল মারাই মারাই সরি সরি মাহফিলত গিয়ে শরম ন লাগে না। আল্লাহ যদি কথা কইলি আই কি জবাব দিয়ম? এই কথার লাই রিক্সাওয়ালাইবে নইবু, ইবারে দূর দ। তাহলে আল্লাহর অলি হই বেল্লাই মুফতি মুহাদ্দিস অন না পরে, আলেমন না পরে। নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়ে, নবুয়তের দরজার মধ্যে তালা লাগি গিয়ে নবী আর কিয়ামত পর্যন্ত নআইব। তবে বেলায়েতের দরজার মধ্যে তালা ন লাগে, অলিয়ের দরজার মধ্যে তালা ন লাগে। কিয়ামত পর্যন্ত আর ওনারা অনেক যদি পাঁচখান গুণে গিন যদি অর্জন করিত পারি দিয়ে হয়, অবাজি ওনারা দুনিয়ার মানুষ যদিও বা চিনিন না পারিব, আল্লাহর হাসে অলি বনিত পারিবা। বাস্তব যারা আল্লাহর ওলি, সমাজের মধ্যে এন ওলি আছে, মানুষে মনে করে দিবে সাধারণ মানুষ, বাস্তব কিন্তু আল্লাহর ওলি। এই পাকিস্তানের করাচির হযরত শাহ হাকিম আখতার রহমতুল্লাহ আলাইহি একখান সুন্দর অনারারে থিওরিদের খেয়াল করেন কি হয়, দুনিয়ার যদি হন রাজা বাদশাহ প্রেসিডেন্ট যদি এন্তেকাল করে, এন্তেকাল করানোর পরে দাফন কাফনের আগে আরোগ্য ইবের জায়গার মধ্যে স্থলাভিষিক্ত করে, আরেকজনের প্রতিনিধি বানায়, খলিফা বানানা ন বানায়। কারণ এন্তেকাল যদি হয়ে গিয়ে দেয়, দাফন তাফন দাফন কাফন যদি করি ফেলে গিয়ে দেয়, এরপরে জামিল হইব, রাষ্ট্রের মধ্যে ক্ষতি হইব। মানুষ হইবে দাফন কাফন করিবার আগে আরেকজন প্রতিনিধি বানাই, এরপরে এবারে দাফন করে। আল্লাহর আরেফ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি কি হয় বাপ, তামাম পৃথিবীর প্রতিটি জায়গায় জায়গায় অঞ্চলে অঞ্চলে হদুন আল্লাহর ওলি আছে। ওলি এগুন যখন এন্তেকাল করে, এন্তেকাল অনার পরে দাফন কাফনের আগে বলে আল্লাহ পাকে জায়গা এনে তমিয়া আরোগ্য মানুষের নাই, তারপরে এবার দাফনের ব্যবস্থা করা। তো এবার ওনারা জবাব দেন, ও জগতের মানুষ, আল্লাহর ওলি হই বেলা মিয়া আ বড় এলাম অন ফরিব না হওয়া যায়, মুফতি মুহাদ্দিস অন ফরিব না। যদি আল্লাহর ডরিয়ান যদি তাকে দিই, সাধারণ জনগণ আল্লাহর ওলি বনিত পারে। সোহবত সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। নূরেরা আনওয়ার কর দি হযরতা, নূরেরা আনওয়ার কর দি হযরতা, খারেরা গুলজার কর দি হযরতা।